আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে আমরা ভাবতেছি যে ছাদে একটু পানি দিব, পানি দিলে নিচে এই গরমের কারণে সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, কি প্রচণ্ড গরম, এমন গরম যে এই ছাদের মধ্যে পা পর্যন্ত রাখা যাচ্ছে না, অনেক প্রচণ্ড গরম, এই গরমের শেষ নাই, অনেক গরম। তো আমরা এখানে পানি দিলাম।
তো আমরা এই পাইপটি এখন নিচে ফালাবো, নিচে ফালাই নিচু করলে এটা থেকে পানি পড়বে। তো নিচু করি। এই দেখেন পানি পড়তেছে এখন। এখন এই পানিটি ছাদে সব জায়গায় থাক গেলে ঠান্ডা হবে, নিচের রুমে কিছু ঠান্ডা হবে জায়গাটা। আমরা এভাবে রেখে দিলাম, পানি পড়বে, পড়ে সারা জায়গাটা ভরে যাবে এবং কিছু ঠান্ডা হবে। প্রচণ্ড গরম পড়ছে।
ও গাইস, কত সুন্দর!
এই পানিটি খুবই ঠান্ডা, এই পানিটি উঠানো হচ্ছে। আপনারা চাইলে মানে বাসা ঠান্ডা করতে পারেন, বাড়ির ছাদ। আর দেখেন কেমনে ঠান্ডা করতেছি।
আপনারা চাইলে এই কাজটা করতে পারেন, খুবই ভালো হয় গরমের দিনে এই কাজটা খুবই সহজ।
দেখেন কত ঠান্ডা পানি, এখানে গোসলও করতে পারেন।
আপনারা চাইলে ছাদ ভরে এখানে সাঁতারের মতো কাজ করতে পারেন।
রোদ একটু কমছে, এখন একটু শান্তি পাওয়া যাবে। আর দেখেন আমরা পানি দেওয়া শেষ কইরা ফেলছি। এখন দেখেন কতটা ঠান্ডা লাগতেছে ছাদে। ছাদে এই পর্যন্ত পানি যাবে না, অনেক পানির প্রয়োজন, তাই আমরা এইটুকুই দিলাম, এইটুকুই যথেষ্ট দেখালাম খালি আপনাদেরকে। তো ভিডিওটি এখানে। ওই দেখেন একজন গাছ থেকে আম পারছি, আম। এই পানিগুলো খুব ঠান্ডা, এখন এই পানিতে ভিজিয়ে ধুইলাম, এখন আমটি খাবো। দেখেন কত মিষ্টি আম, আমটি খাইতে সেই মজা হবে।
গাছটা দেখেন যে এই গাছের আম।
এটা হলো ওই গাছের আম। দেখেন এই গাছের আম, এই গাছের আম খুব মিষ্টি খেতে। তো এই গাছ থেকে আমরা পানি এখন পানি ধরলাম, এখন আমি বন্ধ করে দিই। দেখেন কিভাবে অফ হয়ে গেছে, দেখেন পানি পরে অফ হয়ে গেছে, পানি এখানে অনেক পানি জমা গেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।